বিশ্বাস করেন, আমি আলহামদুলিল্লাহ বাংলাদেশের অনেক জেলায় যাওয়ার সৌভাগ্য হয়েছে। গত পরশু ঝিনাইদহ প্রোগ্রাম ছিল, সেখানে ওনারা যাওয়ার আগে বলল এখানে একটা সমস্যা আছে, এখন নাকি হুজুররা নাকি সব রাজনৈতিক আলাপ করে। হুজুররা রাজনৈতিক আলাপ করে না। এই কথাটা কোরআনের আইন বাস্তবায়নের কথা বললে কিছু মানুষ রাজনৈতিক আলাপচারিতার গন্ধ খুঁজে। আছে না নাই? সবাই বলেন আছে না নাই? কোরআনে নাকি রাজনীতি নাই, এই ধরনের কথাবার্তাও অনেকে বলে, দেখা যায় কি যায় না? কোরআনের রাজনীতি যদি না থাকতো তাহলে আমার নবী দশ বছর রাষ্ট্র পরিচালনা করেছেন কার বাপদাদা নীতি দিয়া? কথা বলেন। আমার নবী দশ বছর রাষ্ট্র পরিচালনা করেছেন এই কোরআন দিয়ে। আমার নবী রাষ্ট্র পরিচালনা করেছেন, তাহলে সেটা কি রাজনীতি নয়? বাংলাদেশের যে রাজনীতি, এই প্রচলিত রাজনীতি নিয়ে আমি কথা বলি না, কারণ এই রাজনীতি নিয়ে কথা বলে আমি আমার মুখ অপবিত্র করতে চাই না। যেই রাজনীতি ভাই ভাইকে খুন করে, কথা বলেন, যেই রাজনীতি বন্ধু বন্ধুকে খুন করে, যেই রাজনীতি শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত খুন করে ফেলে রাজনীতির জন্য, এই রাজনীতি নিয়ে আমি কথা বলি না। কিন্তু যারা বলবে কোরআনে রাজনীতি নাই, এরা সরাসরি কোরআনে আয়াতের বিরুদ্ধাচারণ করেছে, সরাসরি কুফরি করেছে। সম্মানিত ভাইয়েরা, আপনি কোরআনের রাজনীতি যদি আপনি আপনার কাছে ভালো না লাগে, কোনো সমস্যা নাই, ভালো নাই লাগতে পারে, কিন্তু এই কথা বলা যাবে না কোরআনের রাজনীতি নাই, এটা বলা যাবে না। এরপরে আমাদের সমাজে ইদানিং দেখা যাচ্ছে আলেমদেরকে বলছে আলেমরা নাকি ধর্ম ব্যবসায়ী। কথা বলেন না কেন? কথা বলেন না কেন? আছে না নাই? আলেমদেরকে বলছে আলেমরা নাকি ধর্ম ব্যবসায়ী। আলেমরা ধর্ম ব্যবসায়ী নয়, আলেমরা এই কোরআনের হক কথাগুলো বলে, এই কোরআনের প্রতিটা আয়াতের ব্যাখ্যা করে, এই কোরআনে আল্লাহ তাআলা যা বলেছেন সব তারা খুলে বলে, হক কথাগুলো বলে, এজন্য তোমাদের কাছে খারাপ লাগে। আলেমরা ধর্ম ব্যবসায়ী নয়, যারা আলেমদেরকে ধর্ম ব্যবসায়ী বলে তারাই প্রকৃত ধর্ম ব্যবসায়ী, ঠিক না? কেমনে তারা ধর্ম ব্যবসায়ী? নির্বাচন আসলে দেখেন না, একবারে দবদবে সাদা পাঞ্জাবি পরে, দবদবে সাদা টুপি পরে, এবার আবার অনেক সময় দেখা যায় একবারের নামাজ দুইবারও পড়ে। কথা বলেন না কেন? সম্মানিত ভাইয়েরা, কথা শুনতেছেন আপনারা? ধর্ম ব্যবসায়ী আলেমরা নয়, আলেমদেরকে যারা ধর্ম ব্যবসায়ী বলে এরা নির্বাচন আসলে এরা ধর্মের লেবাস পরে, টুপি পরে, পাঞ্জাবি পরে, এরপরে মানুষের ভোটগুলো ক্যাপচার করে ক্ষমতায় যাওয়ার পরে মানুষের উপর, জনগণের উপর অত্যাচার করে। আছে না নাই? এরাই প্রকৃত ধর্ম ব্যবসায়ী। আলেমদেরকে যারা ধর্ম ব্যবসায়ী বলে এদেরকে নিয়ে আপনি খোঁজ করে দেখবেন, এদের জীবন আপনি দেখবেন এরা নামাজ কালাম তো নাই, নির্বাচন আসলে নামাজ পড়া শুরু করে। স্পষ্ট কথা, আলেমদেরকে নিয়ে যারা ইতিপূর্বে কথা বলেছিল, আলেমদেরকে যারা তিরস্কার করেছিল, আলেমদের উপর যারা জুলুম করেছিল, এরা কেমনে পালাই গেছে এটা আপনারা সবাই জানেন।
যারা বলেছিল, করেছিল, এরা সবাই জানে।
সামনে যারা আলেমদের উপর জুলুম অত্যাচার করবে তারা পালাইতে পারছে, আপনারা পালাইতেও পারবেন না, ঠিক না?
ঠিক না?
এই দেশের আলেম সমাজ ঐক্যবদ্ধ হলে, ওলামায়ে কেরাম ঐক্যবদ্ধ হলে নাস্তিক মুরতাদরা আলেমদেরকে নিয়ে একটা টু শব্দ করতে পারবে না, ঠিক না?
এই দেশে হলে ঠিক না?
সম্মানিত ভাইয়েরা, তাহলে জাকাত ভিত্তিক অর্থনীতি ব্যবস্থার কথা বললাম।
কথা বললাম,
কোরআনের এই আইনগুলা বাস্তবায়ন না হলে সমাজে শান্তি আসবে না, কখনোই আসবে না, কশ্চিনকালেও আসবে না।
শান্তি আসবে আসবে না,
আমি আল্লাহর নামে কসম করে বললাম, আল কোরআনের বিধান যতক্ষণ না পর্যন্ত সমাজে বাস্তবায়ন না হবে, কোনো পশ্চিমা কালচার দিয়ে সমাজ কখনো শৃঙ্খলাবদ্ধ, সমাজে কখনো শান্তি আনতে পারবে?
সমাজ।